বিশ্ব শরণার্থী দিবস আজ বৃহস্পতিবার। দু হাজার একুশ সাল থেকে বিশ্বজুড়ে দিবসটি পালিত হয়ে আসছে। বাংলাদেশেও যথাযথ মর্যাদায় প্রতি বছর দিবসটি পালন করা হয়। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাইকমিশনের দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি সাতাত্তর জনে একজন শরণার্থী। চলমান যুদ্ধ, সংঘাত ও জলবায়ু সংকটে বিশ্বজুড়ে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা আগামী দিনে আরও বাড়বে বলে মনে করেন ইউএনএইচসিআর। গত এক দশক ধরে প্রতি বছর শরণার্থীর সংখ্যা বেড়েছে। এর প্রধান কারণ হিসেবে যুদ্ধ, সহিংসতা, মানবাধিকার লঙ্ঘন, চরমপন্থা, দারিদ্র্য, দ্রব্যমূল্য বৃদ্ধি ও খাদ্য সংকট সহ বিভিন্ন বিষয়কে চিহ্নিত করেছে সংস্থাটি। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত হয়ে প্রায় বারো লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। দেশটির সেনা নির্যাতন ও গণহত্যা থেকে বাঁচতে দু হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট থেকে সাত লাখের বেশি রোহিঙ্গা পালিয়ে আশ্রয় নেন। এর আগে থেকেই আরও প্রায় চার লাখ রোহিঙ্গা বাংলাদেশে রয়েছে। তাদের মধ্যে ভাসানচরে এক লাখের বেশি রোহিঙ্গাকে অস্থায়ীভাবে আশ্রয় দিয়েছে সরকার।